ব্যাট হাতে নেটের দিকে এগুচ্ছেন লিটন কুমার দাস, এরপর ব্যাটিংয়ের সাজে সজ্জিত হচ্ছেন। নিঃসন্দেহে এই দৃশ্যগুলো দারুণ স্বস্তির বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের জন্য, কেননা এশিয়া কাপে শেষ দুই ম্যাচ থেকে দলের বাইরে আছেন টাইগারদের টি টোয়েন্টি ক্যাপ্টেন। জাতীয় দলের হয়ে খেলা হয়নি, মিস করেছেন আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে সিরিজ। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজটাও দেখতে হচ্ছে ঘরে বসে টিভি স্ক্রিনে। তবে উইন্ডিজদের বিপক্ষে ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ দিয়েই মাঠে ফিরতে যাচ্ছেন এই ডানহাতি ব্যাটার, সেই সম্ভাবনা এখন প্রবল। ব্যাট হাতেও লিটনকে লেগেছে বেশ কনফিডেন্ট। শুরুতেই বড় শট খেলার চেষ্টা না করে ব্যাটে বলে কানেকশনটা করাতেই মনস্থির করেছেন এই উইকেট কিপার ব্যাটার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
মিরপুরে এখনও ওয়ানডে সিরিজের একটা ম্যাচ বাকি আছে, শেষ ম্যাচে গিয়েই নির্ধারিত হবে সিরিজের ভাগ্য। তবে লিটন সেটা নিয়ে মাথা ঘামাচ্ছেন না। মিরপুরের কালো মাটির স্পিনিং ট্র্যাকে সফরকারীরা যেভাবে লড়াই করছে, সেখানে চট্টগ্রামের স্পোর্টিং উইকেটে বাংলাদেশ দলের আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে তা আর বলার অপেক্ষা রাখে না। তাই তো লিটনের লক্ষ্য টি টোয়েন্টি সিরিজ ঘিরে। উইন্ডিজদের বধ করতে তাই আগে ভাগেই নিচ্ছেন প্রস্তুতি। শিকারে নামার আগে একসাথে জড়ো করেছেন হাতে থাকা রসদগুলোকে। লিটনের ডাকে সাড়া দিয়ে ইতোমধ্যেই মিরপুরে অনুশীলনে যোগ দিয়েছেন pacer Shoriful Islam, allrounder Mohammad Saifuddin, opener Parvez Hossain ইমনরা। আরেক ওপেনার তানজিদ তামিমের মিরপুরে হতে যাওয়া শেষ ওয়ানডেতে সুযোগ পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিকের ক্ষেত্রেও সেই সম্ভাবনা প্রায় একই রকম। তাই তো মাথা থেকে ওয়ানডের চিন্তা বাদ দিয়ে এখন টি টোয়েন্টি মেজাজেই নিজেদের ঝালিয়ে নিতে চাইছেন এই ক্রিকেটাররা। ওয়ানডে স্কোয়াডে থাকা পেসার হাসান মাহমুদেরও শেষ ওয়ানডেতে খেলার সম্ভাবনা নেই বললেই চলে, তাই তিনিও যোগ দিয়েছেন টি টোয়েন্টির প্রস্তুতিতে। বুধবার মিরপুরে অনুশীলন করতে আসা ক্রিকেটারদের সাথে যোগ দিয়েছেন টাইগারদের pace bowling coach Shaun Tait এবং দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। কিন্তু এখনও তো টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডই ঘোষণা করেনি বাংলাদেশ। তাতে কি বাংলাদেশের এশিয়া কাপের দল থেকে খুব বেশি পরিবর্তন আসার কথা না আসন্ন সিরিজের স্কোয়াডে। মিরপুরের কালোমাটির উইকেটে স্পিন ট্র্যাক বানিয়েও ওয়েস্ট ইন্ডিজকে রুখে দেয়া গেল না। প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয় ম্যাচেই দারুণ কামব্যাক দিয়েছে সফরকারীরা। টানটান উত্তেজনার ম্যাচটা গড়িয়েছে সুপার ওভারে, যেখানে নির্বুদ্ধিতার প্রমাণ দিয়ে ম্যাচটা হেরে বসেছে বাংলাদেশ। ওয়ানডে সিরিজের তৃতীয় ম্যাচে ফলাফল যাই হোক, লিটনের চোখ শুধুমাত্র টি টোয়েন্টি সিরিজেই। Kawsar Shanto, Cricfrenzy.